সুতরাং মুসলমানদের কর্তব্য হলো কাফের বেঈমানদের চোখকে ভয় না করে, রক্তচক্ষুকে ভয় না করে আল্লাহু আকবার নারায় তাকবীরের স্লোগান দিয়ে সামনে আগায় যাবে, আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব কায়েম করবে, রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাকে চাইবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, অবশ্যই আমি জমিনের শাসন ক্ষমতা দান করব তাদেরকে যারা ঈমান ঈমান এনেছে এবং আমলে সলেহ করেছে, যারা ঈমানদার এবং সৎকর্মপরায়ণ লোক, আল্লাহ তাআলা তাদেরকে জমিনের প্রতিনিধিত্ব দান করে দেবেন। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, এবং জমিনের ক্ষমতা তাদেরকে দিবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন করে জমিনের শাসনভার, জমিনের কর্তৃত্ব, জমিনের প্রতিনিধিত্ব আল্লাহ তাআলা পূর্ববর্তী জামানার উম্মতদেরকে দিয়েছিলেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, এবং আল্লাহ তাআলা তাদের জন্যে তাদের ধর্মকে, তাদের দিনকে সুপ্রতিষ্ঠিত করে দিবেন। ওয়ালা ইউবাদ্দিনা ওয়ালা ইউবাদ্দিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, এবং তাদের ভয়ের পরিবর্তে আল্লাহ পাক তাদেরকে নিরাপত্তার একটা জীবন দান করবেন। এই কন্ডিশনগুলো আরোপ করে আল্লাহ পাক বলতে চান ইমানদারদেরকে এবং যারা আমলে সলেহ করে করে সেই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক এই জমিনের প্রতিনিধিত্ব দান করবেন। যেমন করে তাদের পূর্ববর্তীদেরকে এই জমিনের শাসন ক্ষমতা দান করে করেছিলেন এবং তারা যে দিনের উপরে সন্তুষ্ট, আল্লাহ তাআলা তাদের এই দিনকে মজবুত করে দিবেন তাদের জন্যে, এবং তাদের ভয়ের পরিবর্তে আল্লাহ পাক তাদের অন্তরের মধ্যে নিরাপত্তা দান করবেন। শর্ত হলো, আল্লাহ পাকের পরে আরোপ করেছেন ইয়াবুদুনানি, শর্ত হলো তারা আমার ইবাদত করবে, ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, এবং আমার সঙ্গে কোনো অংশীদারিত্ব সাব্যস্ত করবে না। তারা আমারই ইবাদত করবে, আমার সঙ্গে কোনো অংশীদার সাব্যস্ত করবে না। ওয়ামান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এবং আল্লাহ তাআলা বলেন, যারা এর পরেও যারা কুফরি করবে, আল্লাহ তাদের সম্পর্কে বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। তারা একটা ফাসিক সম্প্রদায়, যারা আল্লাহ তাআলার সঙ্গে ইবাদত বন্দেগী করতে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে ফেলে, শিরিক সাব্যস্ত করে ফেলে, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক সম্বোধন করে বলছেন যে এরা হচ্ছে ফাসিক সম্প্রদায়। শিরিক আল্লাহ তাআলার সঙ্গে, আল্লাহ তাআলার রুবুবিয়তের সঙ্গে, আল্লাহ তাআলার একচ্ছত্র ক্ষমতার সঙ্গে যারা অংশীদার সাব্যস্ত করতে চায়, এই সমস্ত বান্দাদেরকে মুশরিক বলা হয়। হযরত লোকমান হাকিম তার পুত্র, স্নেহের পুত্রকে নসিহা করতে গিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার স্নেহের পুত্র, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, কেননা শিরিক হচ্ছে সবচাইতে বড় অপরাধ, শিরিক হচ্ছে মহা জুলুম, শিরিক অনেক বড় অপরাধ। শিরিকের গুনাহ আল্লাহ পাক বান্দার আমলনামা থেকে মুছে দিবেন না, শিরিকের গুনাহ বান্দার আমলনামা থেকে আল্লাহ মাফ করে দিবেন না। আল্লাহ পাক এ সম্পর্কে বয়ান করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দার আমলনামার মধ্যে যে গুনাহগুলো আছে, আল্লাহ পাক ইচ্ছা করলে বান্দার আমলনামা থেকে এই গুনাহগুলো মাইনাস করে দিবেন। কিন্তু কোশ্চিন কালেও যদি আমলনামার মধ্যে শিরিকের গুনাহ থাকে, এই আমলনামার মধ্যে শিরিকের গুনাহ থাকলে আল্লাহ পাক এই শিরিকযুক্ত আমল কবুল করবেন না, বরং এই আমলগুলো রাস্তার ধুলাবালির সঙ্গে আল্লাহ পাক মিশায় দিবেন। এই আমল দিয়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো ফায়দা হাসিল করা যাবে না। সুতরাং মানবরচিত মতবাদের দিকে ধাবিত হলে একজন মানুষ শিরিকের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহর রুবুবিয়াতের সঙ্গে আমরা অবশ্যই শিরিক করব না। যারা শিরিক করতে চাচ্ছে তাদেরকে পারলে তাদেরকে পারলে শক্তি দ্বারা প্রতিহত করব, না পারলে হাত দিয়ে প্রতিহত করব, না পারলে অন্তর দ্বারা ঘৃণা করব। এই পর্যন্ত যা বক্তব্য দিয়েছি, এ বক্তব্যের মূল বক্তব্য হলো যে আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে যারা ঈমান এনেছে, তারপরে যারা আমলে সলেহ করেছে, আল্লাহ তাদেরকে যে যেভাবে জমিনের শাসন ক্ষমতা দিবেন, পূর্ববর্তীদেরকে যেমন করে শাসন ক্ষমতা দেওয়া হয়েছিল আমাদেরকেও দিবেন। তবে কন্ডিশন হলো একচ্ছত্রভাবে আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, নেক আমলে উদ্বুদ্ধ হতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই এই জমিনের কর্তৃত্ব দিয়ে দিবেন। আর যদি আমরা ইহুদি খ্রিস্টান কাফের বেঈমানদের পাচাটা গোলাম হয়ে যাই, ওদের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে মুসলমানদের পরিবর্তে আল্লাহ অন্য জাতিকে এই এই স্থলে স্থলাভিষিক্ত করে দিবেন এবং মুসলমানদেরকে পদানত করে দিবেন কাফের বেঈমানদের কাছে। সুতরাং মুসলমানদের কর্তব্য হলো কাফের বেঈমানদের চোখকে ভয় না করে, রক্তচক্ষুকে ভয় না করে আল্লাহু আকবার নারায় তাকবীরের স্লোগান দিয়ে সামনে আগায় যাবে, আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব কায়েম করবে, রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাকে চাইবে, আল্লাহ তাআলা অবশ্যই এই জমিনের কর্তৃত্ব মুসলমানদের উপরে অর্পণ করবেন। এবং মুসলমান হিসেবে আমাদের কর্তব্য আল্লাহর জমিনে কিভাবে দিন কায়েম হয়ে যায় সেই চিন্তা চেতনা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।